যেমন অভ্যুত্থান যে যা কি আশা করেছে, নতুন বন্দোবস্ত। নতুন বন্দোবস্ত মানেটা কি? ক্ষমতা ব্যবস্থার বদল ঘটবে, যাতে করে রাজনৈতিক ক্ষমতা মানে ব্যবসা বাণিজ্য, ধন সম্পদ, চাকরি বাকরি সমস্ত কিছুর একটা হাতিয়ারে পরিণত না হয়। আপনার হাতে রাজনৈতিক ক্ষমতা আছে, অতএব আপনি সব কিছুর মালিক, আপনি ব্যবসা বাণিজ্য পাবেন, আপনি চাকরি বাকরি দিবেন, আপনি সব জমি জমা দখল করবেন, আপনি সব কিছু নিয়ন্ত্রণ করবেন। এটা যাতে না হয়, এটাই তো নতুন বন্দোবস্ত। বিদ্যমান বন্দোবস্তটা এরকমই ছিল, যার হাতে পলিটিক্যাল পাওয়ার সে সব কিছুর মালিক। তাহলে এই নতুন বন্দোবস্ত করার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে যে যদি আপনি ন্যায়সঙ্গত থাকেন, আপনি আইনের মধ্যে থাকেন, তাহলে আপনি যে রাজনৈতিক বিশ্বাসেরই হন না কেন, আপনি যাই মানে যেখানেই বিলং করেন না কেন, আপনি আপনার কাজটা করতে পারবেন। নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে নতুন ক্ষমতা ব্যবস্থা, যেটা আলটিমেট লক্ষ্য হচ্ছে একটা ইনক্লুসিভ ব্যবস্থা। এইটা যদি কেউ আমরা লক্ষ্য থেকে বিচ্যুত হই যে না, শেখ হাসিনাগিরি যেটা হয়েছে, হাসিনাগিরি ছিল ওয়ান টাইপ অফ ডিভিশন, আমরা এখন হাসিনাগিরির কায়দায় তার পাল্টা ডিভিশন তৈরি করব, পাল্টা বিভাজন করব এবং পাল্টা একটা ক্ষমতা ব্যবস্থা কায়েম করব যেখানে ওরা বাদ, আমরা এখন সবকিছু দখল করব। এটা কিন্তু নতুন রাজনৈতিক বন্দোবস্ত না। প্রথমত মবের সাথে জাস্টিস কথাটার কোনো যায় না, যদি আমরা জাস্টিসকে একটা ন্যায় বিচার হিসেবে ধরি। মব আক্রমণ হচ্ছে এখন, আপনি মানে এই যে আজকে মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি এটা বললেন যে মব না প্রেশার গ্রুপ, মানেটা কি? প্রেশার গ্রুপ জিনিসটা কি? আপনি যদি মনে করেন যে অমুক ব্যক্তি অন্যায় করেছে তার শাস্তি হওয়া দরকার, তা আপনি যে আপনার সভা সমাবেশ করার জায়গা আছে, তার বাড়িতে হামলা করা আপনার মানে এখন কর্তব্য না। যদি সরকার মনে করে যে তাকে, তাহলে সরকার কি নিজে এটা উস্কে দিচ্ছে যে অমুককে আমার ধরতে হবে, ধরার আগে একটা নাটক করতে হবে? এ কি আশ্চর্য ব্যাপার! শেখ হাসিনা যেমন করতো, কাউকে আগে অ্যারেস্ট করার আগে তাকে হয় একটা তার নামে একটা, তাকে একটা নানান প্লট তৈরি করতো, হয় তাকে একটা মানে give a bad name first. আপনার বহুজনের ক্ষেত্রে এটা বলা যাবে, আগে তাকে একটু ভিলেন টাইপ বানিয়ে নিয়েছে, সোশ্যাল মিডিয়া 2-3 দিন ধরে তাকে একটা বেশ ইয়ে চলেছে, তারপর যায় তাকে অ্যারেস্ট করেছে। তা আপনি তো সেম পদ্ধতি অ্যাপ্লাই করছেন। আপনাকে 3টা নির্বাচন নিয়ে নির্বাচন কমিশনকে জবাবদিহির আওতায় আনার জন্য বহু আগে থেকেই রাজনৈতিক দলগুলো বলেছে, আমরা বলেছি, সকলেই বলেছে।
জবাবদিহির আওতায় আনেন, আপনারা সে অনুযায়ী পদক্ষেপ নেন, তারপর তাদেরকে যদি বিচারিক জায়গায় নিতে হয় তো বিচারিক প্রক্রিয়ার মধ্যে ঢোকেন। কি প্রস্তাব করছে এইটা আসলে এখন পর্যন্ত জনগণ অন্ধকারে। সরকার মনে হচ্ছে একটা বিদেশি কোম্পানিকে দিয়ে দিচ্ছে, কি জায়গা দিচ্ছেন, কোন শর্তের ভিত্তিতে দিচ্ছেন, কত বছরের জন্য দিচ্ছেন, সমস্ত আলাপ আলোচনা জনগণের জানার অধিকার ছিল। জনগণ না জানলে এর মধ্যে যে আশঙ্কাগুলো আছে যে এইটা কি বিদেশিদের কর্তৃত্বে চলে যাবে, আমরা কি নানান দিক থেকে সার্বভৌমত্ব ঝুঁকিপূর্ণ হয়ে যাবে, এমনকি যে বন্দরের সমস্ত বিনিয়োগ আমাদের দেশের টাকায় হয়েছে এবং সেটা এখন কাজ করতেছে, হ্যাঁ সেখানে একটা অলরেডি মাফিয়াতন্ত্র কায়েম হয়েছে, নানান দুর্নীতির রাজত্ব কায়েম আছে, সেগুলো বদলানো যাবে কিভাবে সেটা একটা বিশেষ আলোচনা। কিন্তু সেইটা বদলানো একমাত্র প্রতিষেধক হচ্ছে একটা বিদেশি কোম্পানিকে এনে দিয়ে দেওয়া। এই প্রতিষেধক যে কোথাও কোথাও কাজ করে নাই সে বিষয়ে তো আলোচনা আছে। কাজে আমাদের বক্তব্য হচ্ছে যে যদি বিদেশি কোম্পানি আনতে হয়, সহায়তা, প্রযুক্তিগত সহায়তা লাগে, সেইটা একটা বিবেচনা করা যাবে। কিন্তু সেই বিবেচনা মানে বন্দরে দুর্নীতি হচ্ছে বলেই মানে এক লাফে কেবল একটা বিদেশি কোম্পানিকে দেওয়া এবং কোনো রকম জনগণকে যথেষ্ট পরিমাণে ব্যাখ্যা না দেওয়া, সেইটা মানুষের মধ্যে সার্বভৌমত্বের প্রশ্ন নিয়ে, বন্দরের নিরাপত্তা নিয়ে এবং দেশের এতদিনকার বিনিয়োগকৃত একটা প্রতিষ্ঠান তাকে লাভজনক প্রতিষ্ঠানকে অন্যের হাতে তুলে দেওয়ার বিষয় নিয়েই প্রশ্ন তুলবে।